চ্যালেঞ্জ বা নতুন কিছু করতে ভালো কার না লাগে, যদি হয় সেটি নিজের উপকারের জন্য হোক, সেটা সাধ্যের ভিতর অথবা বাহির। পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে অর্জন করতে না পারলেও মনে মনে তৃপ্তি তো পাওয়া যায়, হ্যাঁ আমি চেষ্টা তো করেছি। আজ থেকে শত বছর আগে দাদা নানারা কিভাবে পায়ে হেঁটে তিরিশ চল্লিশ কিলোমিটার পথ পেরিয়ে শহরে যেতেন, আবার আসতেন, সেই কথা যখন মাথায় আসে তখন কেমন লাগে। নিজে নিজে ভাবতে থাকি। অনেক দিন আগের ইচ্ছে থেকে আমার চ্যালেঞ্জ পার্টনার আব্দুল সামাদকে বিষয়টি শেয়ার করি। সে রাজি হয়ে যাওয়াতে আমরা যাত্রা শুরু করি তিরিশ কিলোমিটার পায়ে হেঁটে। শুরু থেকে শেষ কিভাবে এই চ্যালেঞ্জটি আমরা সম্পন্ন করলাম বিস্তারিত এই ভিডিওতে। আজকের তিরিশ কিলোমিটার চ্যালেঞ্জের সম্পূর্ণ খরচ পুরস্কার হিসেবে স্পন্সরশিপের দায়িত্ব পালন করেছেন কদমতলীর পরিচিত ব্যবসা প্রতিষ্ঠান কৈলাস গ্রোসারি শপ।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নিজ ঢাকা দক্ষিণ মুসলিম পাড়া, গোলাপগঞ্জ, সিলেট। আমার পিছনে হচ্ছে আব্দুল মুকিত ললাই মিয়া গার্ডেন, আর এবং এই পাশে হচ্ছে গৌসমিয়া ট্রি গার্ডেন। আমি এখন যে জায়গায় আছি দাঁড়িয়ে এই জায়গাকে বলা হয় খাইটিকি। আজকে হচ্ছে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। এখন বাজে সকাল সাতটা চার পাঁচ মিনিট। এখন বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করতেছি আমার আজকের এক ঐতিহাসিক ট্রিপ। যদি এটা সফল হয়ে যায় তাই এই জায়গা সাক্ষী হয়ে থাকবে। এখন এখান থেকে আমার যাত্রা শুরু এবং আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে আরও দুই তিন কিলোমিটার পরে। সেখান থেকে গিয়ে অবশ্যই আপনাদের সাথে যুক্ত হচ্ছি এবং সেই জায়গা কোন জায়গা সেটা বলতেছি এবং কে আমার সাথে আছেন সেখানে গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
ভিডিওর শুরুতে বলেছিলাম আটই জানুয়ারি, আসলে আজকের দিনটি হচ্ছে নয়ই জানুয়ারি। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ঐতিহ্যবাহী ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজের সামনে।
বন্ধুরা, এখন আমরা কিন্তু রওনা দিচ্ছি আমাদের আজকের যে উদ্দেশ্য ছিল সেই টার্গেটের উদ্দেশ্যে। যদি সফল হতে পারে তাহলে ইতিহাস হবে, আর ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আমাদের পিছনে যে জায়গা আছে ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজ নামে পরিচিত, বর্তমানে হচ্ছে ঢাকা দক্ষিণ বিশ্ববিদ্যালয়। আর সাথে আছেন আমার আব্দুস সামাদ বরাবরের সঙ্গী। কি আমরা সফল হতে পারবো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। চলো তাহলে আমরা আমাদের টার্গেটের উদ্দেশ্যে রওনা দিই।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা চল্লিশ মিনিট। ঢাকা দক্ষিণ বাজার অতিক্রম করে ছুটে চলেছি। রাস্তায় অনেক জায়গা, যারা পরিচিত তারা অবশ্যই এই জায়গাগুলো চিনবেন। ঢাকা দক্ষিণ বাইপাস এক মাইল ধারাবহর শেষ করে গোলাপগঞ্জ পৌরসভায় প্রবেশ করলাম। তারপর রনকেলি প্রাথমিক বিদ্যালয়, গোলাপগঞ্জ উপজেলা কার্যালয়। যেহেতু গোলাপগঞ্জের নাম চলে এসেছে তাই গোলাপগঞ্জের সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিন। গোলাপগঞ্জ হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী একটি উপজেলা। এই উপজেলায় বেশিরভাগই মানুষ ইউরোপ, আমেরিকা, কানাডা ও মধ্যপ্রাচ্যে বসবাস করেন। যদিও প্রবাসী অধ্যুষিত এলাকা হলেও এই উপজেলায় রয়েছে খনিজ সম্পদ, গ্যাস, তেলে ভরপুর। উনিশশো একষট্টি বাষট্টি সালে কৈলাসটিলায় গ্যাস সন্ধান পাওয়া গেলেও উনিশশো তিরাশি সালে গ্যাস উৎপাদন শুরু হয়। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস সিলিন্ডার হিসেবে বাজারজাত প্রক্রিয়া চালু হয় এই গোলাপগঞ্জ উপজেলা থেকে।
ঢাকা দক্ষিণ থেকে সাতটা চল্লিশ মিনিটে রওনা দিয়ে গোলাপগঞ্জে গিয়ে পৌঁছাই সকাল নয়টা বিশ মিনিটে। প্রথম ব্রেক নিলাম বনরাজ রেস্টুরেন্টে নাস্তা করে আবার যাত্রা শুরু। এভাবে চলতে চলতে ফুলবাড়ি ইউনিয়ন হয়ে পৌঁছাই হেতিমগঞ্জ বাজার। তারপর রাস্তায় বসে তাজা ডাবের পানি পান করলাম।
প্রায় সতেরো কিলোমিটার হাঁটা হয়ে গেছে, অনেক ক্লান্ত, কথা বলতে পারছি না। এখানে ডাবের একটি দোকান পেলাম, এখান থেকে ডাব নিয়ে হাঁটছি।
দ্বিতীয় ব্রেক শেষে ধীরে ধীরে চলতে চলতে শাহপরান বাইপাস এসে পৌঁছাই দুপুর এক ঘটিকার সময়। সামনে শ্রীরামপুর বাজার মসজিদে জুমার নামাজ আদায় করে তৃতীয় ব্রেক শেষে গোটাটিকর আলমপুর কদমতলী হয়ে সুরমা নদীর পাশ ঘেঁষে ঐতিহ্যবাহী keanBridge এর উপর গিয়ে প্রশান্তির নিঃশ্বাস ফেলি। হিসেব করে দেখি এখনও তিরিশ কিলোমিটার হতে কিছু বাকি রয়েছে, তাই নদীর পাড়ে গিয়ে আরও কিছু হেঁটে আমাদের তিরিশ কিলোমিটারের লক্ষ্য সম্পন্ন করে এবার চলে আসি ঐতিহ্যবাহী আলী আমজাদের গড়ির পাশে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে আজকের আমাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে কিন্তু পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আলী আমজাদের গড়ি। এটি হচ্ছে সিলেটের একটি ঐতিহাসিক স্থান। এর পিছনে হচ্ছে keanBridge এবং এর পাশে কিন্তু রয়েছে অপর পাশে সিলেটের সার্কিট হাউস। আজকে আমাদের যে লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমরা রওনা দিয়েছিলাম, প্রায় আট ঘন্টা শেষে কিন্তু আমরা এই জায়গায় এসে পৌঁছে গেছি। আর এখন হচ্ছে টাইম বিকেল প্রায় সাড়ে তিনটা চারটা। সকালবেলা রওনা দিয়েছিলাম ভোর সাতটার সময়, আর এখন যে জায়গায় আছি এখন হচ্ছে চারটা বেজে গেছে। আজকে তারিখ হচ্ছে নয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তাহলে সবাই ভালো থাকুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন হাজির হব tourist stars চ্যানেলে। আসসালামু আলাইকুম।